আজকে মাদারগঞ্জের প্রতারক শালাগেরে ধরে আজকে জুতার মালা পরাছি।
জামালপুরের মাদারগঞ্জে ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। মালামাল সরাতে গিয়েই জনতার হাতে ধরা পড়লেন জামায়াত নেতারা, আর গলায় পরানো হলো জুতার মালা। এই ঘটনার ভিডিও এবং ছবি এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কি ঘটেছিল সেই রাতে, চলুন শুনি বিস্তারিত। শনিবার 17ই মে দিবাগত রাতে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বালিজুড়ি বাজারে আল আকাবা নামে একটি সমবায় সমিতির দোকানে গোপনে মালামাল সরাতে গিয়ে ধরা পড়েন জামায়াতে ইসলামীর দুই নেতা। আটককৃতদের একজন হলেন জামালপুর শহর জামায়াতের আমির মোকাদ্দেস হোসেন, অন্যজন তার সহযোগী। 1A নামের একটি রেডিমেড পোশাক দোকান থেকে লাখ লাখ টাকার মাল সরানোর চেষ্টা করছিলেন তারা। খবর পেয়ে ছুটে আসেন সাধারণ গ্রাহকরা। ওই দুইজনকে আটক করে বেঁধে ফেলেন দোকানের ভেতরে। তাদের গলায় পরানো হয় জুতার মালা। জনতার রোষানলে পড়ে অপমানিত অবস্থায় দাঁড়িয়ে থাকতে হয় ঘণ্টার পর ঘণ্টা। সমিতির একজন গ্রাহক রকিবুল ইসলাম জানান, দোকান বন্ধ করে গা ঢাকা দিয়েছিল কর্মকর্তারা। আজ রাতেই গোপনে মাল সরাতে এসে ধরা পড়ে যায়। আরেক গ্রাহক আজাহারুল ইসলাম বলেন, গ্রামে ঘুরে ঘুরে হাজার হাজার মানুষের 700 কোটি টাকা উচ্চ সুদের লোভ দেখিয়ে তুলেছিল তারা। এরপর হঠাৎ অফিস বন্ধ করে পালিয়ে যায়। ঘটনার পর মাদারগঞ্জ থানা পুলিশ আটক দুইজনকে থানায় নিয়ে যায়। থানার ওসি হাসান আল মামুন জানান, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পরেও জামায়াত নেতাদের পক্ষ থেকে কোন মন্তব্য পাওয়া যায়নি। আর এদিকে অনলাইনে জামায়াতের কর্মী সমর্থক যারা কমেন্ট যোদ্ধা আছেন, তারা যথারীতি খবরটি যে মিথ্যা বানোয়াট সেই প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।